ইয়া আল্লাহ, কি ভয়ানক তুফান! দেখুন, তুফানে গাছপালা সব কিছু উড়ে যাচ্ছে।
হ্যালো, Hello, microphone testing, 1 2 3 4 5 6 7 8 9 0.
কি ভয়ানক তুফান! বৃষ্টি নেই, ঘর বাড়ির অবস্থা কি অবস্থা!
Hello, hello.
আল্লাহ, তুমি রক্ষা করো সবাইকে। আমার খান মিডিয়ার তো পক্ষ থেকে আপনাদেরকে এই তুফান, শুকনা তুফান দেখাচ্ছি। আমার এই চ্যানেলটি একদম নতুন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর বেশি বেশি শেয়ার করুন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর কিছু নেই, আপনাদের কাছে একটাই আশা, শুধু বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই যে আকাশের অবস্থা কী অবস্থা, এত মানে শুকনা তুফান, গাছের মানে ডালপাল যেমন ছিঁড়েই পড়ে যাচ্ছে। দেখুন আকাশের অবস্থা, বোঝা যাচ্ছে যেন আকাশটা মাটিতে এখনই পড়ে যাবে। এত সবুজ আর এত বাতাস, এত মেঘে গুড়গুড় করছে। এই দেখুন গাছের অবস্থা, কি একটা ভয়ানক অবস্থা। আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো। আর আমার খান মিডিয়ার চ্যানেলটি নতুন, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে। আর বেশি কিছু বলার নেই, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। আমি নতুন, তাই আপনাদেরকে গুছিয়ে কিছু বলতে পারতেছি না। এই আমার চ্যানেলটি একটু বেশি বেশি দেখবেন, এটাই আপনাদের কাছে আমাদের কামনা।
আইফোন। আইফোন।